আঙ্গো কুমিল্লার নামে বিভাগ হইব এই কথা শুনি যে তাকে তোর ওয়ালি সাইয়া সেতা দিকে হেতা করে কইতাম আছি, বাবুরে মুতিয়াই হুতি যান, হুতি হুতি স্লোগান দেন, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী কিচ্ছু নাই, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী কিচ্ছু নাই। বিষয়টা অনকে কেরম হয়ে যাইতে আছে জানেননি? গোস্ত দি সাইরকে ভাত খাইতাম বইছি, আনারা কাড়াকাড়ি করে গোস্ত নিতেন না হারি অনকে আঙ্গো গলার মাঝে ছুরি চালা দিতেন আছেন। তো বাবুরে যত যাই করেন কোনো সমস্যা নাই, বিভাগ কিন্তু কুমিল্লায় হইব। যে জায়গার মধ্যে ক্যান্টনমেন্ট নাই, বিশ্ববিদ্যালয় নাই, ক্যাডেট কলেজ নাই, শিক্ষা বোর্ড নাই, সিটি কর্পোরেশন নাই, ইপিজেড নাই, সে জায়গার মধ্যে আপনারা কেমনে বিভাগ চান? কুমিল্লা বিভাগ হইলে হইব, না হইলে নাই, আর কোনো দুঃখ নাই। দুঃখটা হইছে এক শিক্ষিত বেদ বেদে হাঙ্গিমু বেটকাই কয় কুমিল্লা বিভাগটাতে দিব, কুমিল্লা তো রিক্সা চলার জায়গায় নাই, আর মনে হয় তার সোর মধ্যে আন্দুড়ি। নোয়াখালীর এই যে ইকুনু বাস, লাল সবুজ বাস, এডি কন দি যায়, আসমানি দি যায়, লাকসামে দি শাঁ শাঁ করিয়াই লাল মাদি হান্দায় বিশ্ব রোডে দিয়ে আর হরে ঢাকা যায়, আর এত কুমিল্লা বলে রিক্সা চলার জায়গায় নাই। আর উগেরে তো গুদা খাইছে, হেতার উপরে না হলে তো আমনা হাতে ভাঙ্গি হয়েছে। হেতে কয় কুমিল্লার মানুষ বলে নোয়াখালী টিয়ার উপরে জীবিকা নির্বাহ করে। হাগলের মাথা খারাপ না আন্নেরা এখন? আন্নেরা কিতে নোয়াখালী বিভাগ চাই হুদে হুদে মুখটা নষ্ট করেন? আমরা কুমিল্লার মানুষ তো মনে করি নোয়াখালী আঙ্গ ফাঁসের রাষ্ট্র। যে দেশের মুদ্রার নাম হচ্ছে টিয়া, রাজধানীর নাম হচ্ছে মাইজদি, ভাষা হচ্ছে নোয়াখালী, জাতীয় পাখির নাম কইতো, জাতীয় পশুর নাম বিলাই, জাতীয় খেলার নাম কুতকুত, জাতীয় মাছের নাম তেলাপিয়া, জাতীয় ফুলের নাম হাপলা, জাতীয় ফলের নাম হচ্ছে ডাবনাইয়ল, জাতীয় ডায়লগ হচ্ছে আই কি ইচ্ছি, জাতীয় সঙ্গীতের নাম হচ্ছে আঙ্গবাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট বাই। সেই জায়গার মধ্যে আমরা নোয়াখালীর ইউনাইটেড স্টেট অফ নোয়াখালী রাষ্ট্র হিসাবে দেই, আর তারা বিভাগগুলো আঙ্গলকে গুতাগুতি লাগাই দিছে। আল্লাহর তরফে আনাগো কাছে মাপ চাই, কুমিল্লা নোয়াখালী বাই বাই। বিভাগ আল্লাহ যার কোয়ালো রাখছে তে হাইব। হুদাহুদি একটা দ্বন্দ্ব বাজা দিয়েন না, কেউ কারো জেলারে ছোট করে কথা কইেন না, জেলারে ছোট করে কথা কইলে কারো মাথায় ঠিক থাকে না। বেকে বালা থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।
আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব যে সবাই বলে নোয়াখালীও কি আছে, নোয়াখালীও কি আছে। এক নম্বরে নোয়াখালী টেয়া আছে। তো ওই দুই নাম্বার হয়েছে যে নোয়াখালী বিভাগ করবার কোনো যোগ্যতা নেই। আসলে নোয়াখালী সম্বন্ধে আপনারা কতদূর জানেন? আপনারা আমাদের সাথে চলছেন, আপনারা আমাদের সাথে চলেন, তো যে বুঝছেন যে আমরা কিরকম। সবাই বলে নোয়াখালীরা খারাপ, নোয়াখালীরা খারাপ না, বুঝছেন? আমরা বালা বালা খারাপের কিন্তু জম, সেটাও ভালো জানেন। তো যাক, নোয়াখালীর ব্যাপারে আপনারা যে নোয়াখালীর ব্যাপারে যে এরকমভাবে কুমিল্লা মানুষ এটা বলেন, কিছু বান্দির পোলাইন আছে কুমিল্লার যে নোয়াখালী মানুষকে গালাগালি করে, আসলে ওগুলো হচ্ছে অমানুষের শ্রোতা। অমানুষের মানুষের কারণে এগুলো আজকে নোয়াখালী নিয়ে মানে কথা বলতেছে। নোয়াখালী মানুষকে নিয়ে কথা বলাটা এটা আপনাদের অনুমতি কেউ দেওয়া হয়নি। আমাদের নাম লইতে অজুবান লাগে, ঠিক আছে? আর নোয়াখালীর ব্যাপারে কথা বলতে হলে অজুবানে কথা বলবেন, নেক্সট টাইম নোয়াখালী নিয়ে আর কথা বলবেন না। আর কুমিল্লার মানুষ সকলকে আমরা হুঁশিয়ার করতেছি, দেখেন আপনারা, আপনাকেও কিছু মানুষের কারণে আমাদের সাথে কিছু একটা দ্বন্দ্ব হইতেছে। তো ওই কিছু কিছু ছাত্রা মানুষের ছেলে আছে, কিছু জন্ম ঠিক নেই তাদের, তো তারা উল্টা পুল্টা আসে মানে ভিডিও বানায়। তো ওই কুমিল্লার সাথে আমাদের সাথে মানে একটা বিভ্রান্ততে ফেলে দিচ্ছে। আর আমরা নোয়াখালীরা কিরকম সারা বিশ্বের মানুষে জানে আমরা কোন জায়গায় নাইছি, আমরা সারা বিশ্বের ভিতরে আছি।
আপনি সব জায়গায় আমরা আছি, যে নোয়াখালী মানুষ সব জায়গায় থাকে, নোয়াখালীর মানুষ ব্যান্ড ব্যান্ডে থাকবে, নোয়াখালী মানুষ ব্যান্ড ছাড়া কোনো কিছু হবে না। তো এই আপনাদেরকে আমরা বারবার রিকোয়েস্ট করতেছি, আপনারা আমাদেরকে নিয়ে ভিডিও বানাবেন না, আর আপনারা এই আমাদেরকে নিয়ে আর কোনো ইয়ে করবেন না, বাজে ভিডিও করবেন না। আর আপনাদেরকে আমরা বারবার রিকোয়েস্ট করতেছি যে আপনারা কিন্তু আমাদের থেকে কেউ খারাপ হয় না, আমরা ভালো আর ভালো খারাপ বুঝলাম, আমরা নন কোয়া গুয়াহাটি এক হইয়া যে আমাদের নোয়াখালী মানুষের একটারে একটা কথা বলে যাবেন ওরকম এরকম মানুষ কেউ এখনো জন্ম হয়নি যে নোয়াখালীর ভিতরে, এই জায়গায় না সারা বিশ্বের ভিতরে আমাদের নোয়াখালী নিয়ে কেউ ডরে কথা বলে না, আমরা ব্যান্ড। তো এই আসলে কিছু বান্দির ফোলার কারণে আজকে এই অবস্থা হইতেছে নোয়াখালীতে। তো যাক, অসুবিধা নয়, আপনারা সবাই নোয়াখালী নিয়ে আর নেক্সট টাইম কথা বলবেন না, ভালো থাকেন।